Hello and good morning student. আজকে আমরা কোয়েশ্চেন ব্যাংকটা থেকে শুরু করছি। জ্যামিতির এপিসোডটা নিলাম, যেহেতু ওটা অনেকের সমস্যা হয়। তো প্রথম প্রশ্ন দেখো, প্রশ্ন মানে 1, কোন বৃত্তের একটা জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব ব্যাসার্ধের দৈর্ঘ্যের অর্ধেক, যদি ব্যাসার্ধ এক্স হয় তবে জ্যায়ের দৈর্ঘ্য কত? একটা চিত্র হয়ে যাক আগে। মনে করো এটা একটা বৃত্ত, এর একটা জ্যা, জ্যা মনে করো এইটা হলো জ্যা, কেন্দ্র থেকে দূরত্ব, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব, ভাষাটা কি বলেছে? জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব, জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব ব্যাসার্ধের দৈর্ঘ্যের অর্ধেক, ব্যাসার্ধটা এর অর্ধেক, তাহলে কেন্দ্র থেকে জ্যায়ের যে দূরত্ব সেটা ব্যাসার্ধের অর্ধেক। প্রশ্ন হচ্ছে ব্যাসার্ধ যদি এক্স হয়, এটা যদি এক্স হয় তাহলে জ্যাটা কত হবে, এটা কত হবে? প্রথমত এই দূরত্বটা বলেছে ব্যাসার্ধের অর্ধেক, তাহলে যদি এটা এক্স হয় এই দূরত্বটা কত হবে? X by 2। আমি নামকরণ দিলাম, মনে করো ও জ্যাটা এবি সি পয়েন্টে ছেদ করেছে, এখানে ওবি হচ্ছে ব্যাসার্ধ এক্স সেমি, তাহলে ওসি কত হবে? ব্যাসার্ধের অর্ধেক 1/2 এক্স, একক বলে না এখানে, তাহলে এককের দরকার না, এক্স। তাহলে যদি তুমি এটা এক্স এটা এক্স বাই 2 জানো, তাহলে তুমি এই বৈশিষ্ট্যটা খেয়াল করে নাও, যখনই কোনো বৃত্তের ব্যাসার্ধ থেকে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর দূরত্ব টানা হয়, তার মানে এটা দূরত্ব বলতে 90 ডিগ্রি বোঝায় সবসময়। তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ বটে। সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে 90 উল্টো, এটা অতিভুজ, এটা লম্ব, আর এটা ধরে হচ্ছে ভূমি। তাহলে তুমি এটা জানো, এটা জানো, এটা বার করো না ফর্মুলা। অতএব সমকোণী ত্রিভুজ ওবিসি এর ভূমি কত হবে? ভূমির ফর্মুলা হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। পরীক্ষায় এত লিখতে হবে না তোমাকে, কিন্তু বোঝার জন্য তো দরকারই আছে। যদি তুমি না জানো তাহলে সিবি হচ্ছে ভূমি বা বিসি, রুট ওভার অতিভুজ হচ্ছে OB square minus OC square, OB square হচ্ছে এক্স, ওসি স্কোয়ার হচ্ছে এক্স বাই 2 তার স্কোয়ার। এটা সলভ করে নাও, X square minus X square by 4 2 4, আর এটা সলভ করে নাও, লসাগু 4, 4 x square 4 x square minus x square, চারটা থেকে একটা গেল, তিনটে এক্স স্কোয়ার বাই 4, তার রুট ওভার। এবং আমরা যে অপশানগুলো দেখতে পাচ্ছি ABCD, তার সঙ্গে যদি মেলাতে চাই তাহলে এবারে স্কোয়ার রুট তোলা যাক, রুটটা 3 পেয়ে যাবে, রুট 3, আর যেহেতু এক্স স্কোয়ার আছে স্কোয়ার রুটকে খেয়ে যাবে, তাহলে এক্স বেরিয়ে গেল, আর 4-এর বর্গমূল কত 2, তাহলে √3 into x by 2। প্রশ্নটা একটু অসম্পূর্ণ থেকে গিয়েছিল। তোমাকে বলেছে জ্যায়ের দৈর্ঘ্য, এটা তো এইটা বেরোলো এইখান থেকে এতটা, এইটা হলো √3 বাই 2। এত যদি জ্যায়ের দৈর্ঘ্য বলে তাহলে তো অর্ধেকটা নয় পুরোটা, এইখান থেকে এতটা, তাহলে যা বেরোলো তোমার ভূমিটা তার সঙ্গে 2 গুণ করে দাও, কারণ এটা দ্বিগুণ বটে, তাহলে হয়ে গেল জ্যাটা, 2 2 কেটে গেল, √3 ইন্টু এক্স এত একক যা হচ্ছে আর কি, এটা উত্তর। চলে আসছে পরের প্রশ্ন। নম্বর প্রশ্ন যেটা বলছে, ও কেন্দ্রীয় বৃত্তের ও এ আর ও বি ব্যাসার্ধ এবি বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? তাহলে মনে করো এটা ও কেন্দ্রীয় বৃত্ত, এর ও এ আর ও বি, মনে করো এটা এ, মনে করো এটা বি, ও এ আর ও বি দুটো ব্যাসার্ধ, আর এবিটা হচ্ছে এর বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? এই যে এই অংশটা, এই ক্ষেত্রটাকে কি বলে? এইটাকে বলে বৃত্তকলা। বৃত্তকলা, এটা নিশ্চয়ই তোমরা জানোই অনেকে, বৃত্তকলা বলে। চলে আসছে পরের প্রশ্ন। চলে আসছে আমরা তিনের প্রশ্ন। একটি ছেদক এক কেন্দ্রীয় দুটি বৃত্তকে পরপর পি আর এস কিউ যথাক্রমে বিন্দুতে ছেদ করে, তাহলে পি আর ও এস কিউ এর মধ্যে সম্পর্ক কি? কোশ্চেন যেটা আছে সেটা পি আর এস কিউ এর মধ্যে বেশ কটা সাইন দিয়েছে অপশনে, greater than, less than, is equal to, এগুলো তো আমরা ওটা লিখি না, ওটা দরকার নেই। প্রশ্ন হচ্ছে এটা, তো এক কেন্দ্রীয় দুটো বৃত্ত যদি বলে তাহলে কেন্দ্র একটাই হবে কিন্তু বৃত্ত দুটো, তার মানে নিঃসন্দেহে ওটা ছোট বড় হবে, হতে বাধ্য যদি এক কেন্দ্রীয় বৃত্ত হয়। দুটো বৃত্ত কেন্দ্র এক। এবারে লক্ষ্য করো, দুটি এক কেন্দ্রীয় বৃত্ত হলো, পরস্পরকে বলেছে পি কিউ আর এস বিন্দুতে ছেদ করে, পরস্পরকে ছেদ করছে, তাহলে একটা ছেদক দিয়ে দাও, মনে করো এটা ছেদক, এটা বৃত্তটিকে পি আর এস কিউ বিন্দুতে ছেদ করছে। প্রথমে একটা পি, তারপর একটা আর, তারপর একটা এস, তারপর একটা কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রশ্ন হচ্ছে P R R S Q, P R কোনটা এটা, আর এস কিউ কোনটা এটা, এই দুটোর মধ্যে সম্পর্ক কি?
তুমি দেখলে বুঝতে পারছো যে এই যে দুটো অংশ, এই দুটো অংশ কি হবে, এদের থেকে একে অপরের থেকে বড় হবে না সমান হবে? এরা সমান হবে। কেন? যদি মনে করো যে এই পুরোটা 10 মনে করো, এখন আমি প্রমাণ যদি করতে চাই যে, আমি আবার বলি উত্তরটা হচ্ছে এই দুটো সমান, অংশটা সমান, কিন্তু কেন সমান হচ্ছে আমি একটু বলে নিই। যদি তুমি এখান থেকে একটা লম্ব দূরত্ব টানো মনে করো উপরে কেন্দ্র থেকে, তাহলে কেন্দ্র এ সমান দুটো ভাগে ভাগ করবে, জ্যাটাকে সমান দুটো ভাগে ভাগ করবে। তার মানে যদি এইটা মনে করো 10 হয়, তাহলে এ 5, এ 5 হবে। আবার এই বৃত্তটারও জ্যা বটে এটা, আর এটা কেন্দ্র থেকে লম্ব, তার মানে এটাকেও সমান দুভাগে ভাগ করবে। এটা মনে করো 20, তাহলে এটা 10, এটা 10। এবারে যদি এইখান থেকে এটা 10 হয়, এখান থেকে এটা 10 হয়, আর এইখান থেকে 5, এইখান থেকে 5, তাহলে বাদ দিলে এটাও 5, এটাও 5 পড়ে থাকছে, ইকুয়াল। যার জন্যে আমাদের সম্পর্কটা কি হবে, PR সমান SQ, দুটো সমান। যেহেতু এটা সলভের কিছু বিশেষ প্রয়োজন নেই, তাই আমি সলভ করলাম না, তাই আমি বলে নিই কথাটা। যদি মনে করো PQ সমান, ধরি PQ সমান 10 সেমি, 20 সেমি মনে করো, এটা PQটা 20 আর RSটা 10, সাপোজ এটা 10। আচ্ছা, কেন্দ্র থেকে যেটা লম্ব দূরত্ব টানবে এ সবসময় জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। তার মানে এইখানটা, এই পয়েন্টটা কত হবে, মনে করো আমি নাম দিলাম ও, এটাকে মনে করো ও নাম দিলাম, তাহলে OQ কত হবে, 20-র অর্ধেক 10 সেমি, সরি 20-র অর্ধেক 10 সেমি। আর OS কত হবে, যদি পুরোটা 10 ধরেছি তাহলে এটা 5 হবে, 10/2 5 সেমি। তাহলে এই দিকটা কত পড়ে থাকবে, 20 থেকে, সরি 10 থেকে এটা 5 বেরোলো, 5 রইল। এতএব SQ কত, 10 মাইনাস 5, 5 সেমি। একই রকম ভাবে এটা যদি 10 হয়, এটা যদি 5 হয়, এটা হবে 5 সেমি সমান। চলে আসছে পরেরটা। আর ব্যাসার্ধযুক্ত কোনো বৃত্তের, আর ব্যাসার্ধযুক্ত কোনো বৃত্তের কেন্দ্র থেকে এল দৈর্ঘ্যের কোনো জ্যায়ের দূরত্ব ডি হলে, তাহলে হরিণ ডাকছে দেখতে পাচ্ছ, আর ব্যাসার্ধযুক্ত কোনো বৃত্তের কেন্দ্র থেকে, মনে করো এটা বৃত্ত, এর কেন্দ্র এটা, আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ সবসময় পরে টানবে, কোনো বৃত্তের কেন্দ্র থেকে এল দৈর্ঘ্যের কোনো জ্যা, এটা জ্যা বলেছে, এটা মনে করো জ্যা এল দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধটা আর বলেছে, এবার জ্যায়ের সঙ্গে এটাকে যোগ করে নাও, এটা আর এল দৈর্ঘ্যের কোনো জ্যায়ের দূরত্ব ডি, দূরত্ব ডি, তাহলে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্বটা বলেছে ডি। আমি ছবিটা আরো পরিষ্কার করে নিই, মেবি যদি কারো অসুবিধা হয়। একটা বৃত্তের কেন্দ্র আর এটা জ্যা, আর ব্যাসার্ধ বলেছে আর, তাহলে সবসময় ব্যাসার্ধকে জ্যায়ের সঙ্গে এসে মিলিয়ে দিতে হয়, তাহলে আর, আর কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব বলেছে ডি, দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব ডি। তাহলে আর ডি এল এর সম্পর্ক, এই তিনটার মধ্যে সম্পর্ক কি হবে? তো তুমি লক্ষ্য করো, যখনই এটা দূরত্ব বলে দিয়েছে মানে এটা লম্ব দূরত্ব সবসময় 90 ডিগ্রি, এরকম অঙ্ক তোমরা অনেক পাবে, 90 ডিগ্রি। এখন যদি আমরা এটা 90 ডিগ্রি হয় তাহলে এটা সমকোণী ত্রিভুজ বটে। এই সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি। এখন মনে করো এটা ও, এটা এবি, এটা সি। এখন এবি হচ্ছে এল একক, এল জ্যাটার দৈর্ঘ্য, এল দৈর্ঘ্যের জ্যা, এল দৈর্ঘ্যের কোনো জ্যা। তাহলে যদি এটা এল হয় তাহলে এইটা অর্ধেক, এইখান থেকে এটা হবে সিবি অর্ধেক, এল বাই টু। কেন অর্ধেক হবে? কারণ যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে যদি জ্যায়ের উপর লম্ব দূরত্ব টানো তাহলে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করা সবসময় সমান দুভাগে ভাগ হবে। তাহলে সিবি হলো এল বাই টু। এবার তুমি লক্ষ্য করো, সিবিটা হলো এল বাই টু, এটা হলো ওসি হচ্ছে ডি আর ওবি হচ্ছে আর একক। তাহলে সমকোণী ত্রিভুজ লম্ব স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতএব সমকোণী ত্রিভুজ ওবিসি এর অতিভুজ স্কোয়ার ওবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওবি হচ্ছে আর স্কোয়ার, ওসি হচ্ছে ডি স্কোয়ার, বিসি হচ্ছে এল বাই টু স্কোয়ার। অতএব আর স্কোয়ার সমান D square plus L square by 2 দুগুণে 4। হালকা লসাগু করে নিই, আমাকে সলভ করতে হচ্ছে একটু। 4 4 D square plus L square, transfer করো, ফোর আর স্কোয়ার সমান ফোর আর স্কোয়ার সমান four D square plus L square. যে অপশানগুলো আমাদের দিয়েছে, যার কাছে বই নাই তার দরকার নেই, তুমি উত্তর পৌঁছাচ্ছ, যাদের অপশান আছে তাদেরটা এগোয়ে একটু। এবারে আমরা ট্রান্সফার করছি, ট্রান্সফার করে দিলাম, এল স্কোয়ার হইলো। এখান থেকে দুটো 4 কমন চলে যাবে, R square minus D square into L square, ব্যাস এটাই আছে। এটা অপশন ডি উত্তর আছে, ঠিক আছে, যদি বইয়ের উত্তর মেলাও। আর যদি তোমার বই না থাকে তো অপশন মেলাবার দরকার নেই। আর ডি এল এর মধ্যে সম্পর্ক কি যদি বলে তাহলে এটা হচ্ছে সম্পর্ক। তুমি চাইলে এখানে রাখতে পারো, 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 এখানে রাখতে পারো। সম্পর্ক মানে ওদের মধ্যে ওদেরকে একটা ইজিক্যাল টুর মাঝখানে একটা সমানের দুদিকে তুমি এনে দাও, ওইটা ওদের সম্পর্ক। তুমি চাইলে এখানে রাখতে পারো, এখানে উত্তর রাখতে পারো, কিন্তু প্রশ্নে তুমি যদি অপশন দিয়ে দেয় তাহলে তোমাকে এগোতে হবে, তাই আমি এতটা এগিয়েছি। এই অপশনটা কি মিলছে শেষে। চলে আসছে পরের প্রশ্ন 5-এ। ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ 5 সেমি, এবি জ্যায়ের দৈর্ঘ্য 8 সেমি, ও থেকে এবি জ্যায়ের দূরত্ব কত? তাহলে আমরা যদি চিত্র অঙ্কন করি, ও কেন্দ্রীয় বৃত্ত, ব্যাসার্ধ 5, ব্যাসার্ধ সবসময় পরে অঙ্কন করবে, এবি জ্যায়ের দৈর্ঘ্য, এটা মনে করো এবি জ্যা এর দৈর্ঘ্য 8 সেমি, 8 সেমি। ও থেকে এবি জ্যায়ের দূরত্ব, ও থেকে এবি জ্যায়ের দূরত্ব, এই ডিস্টেন্সটা হচ্ছে প্রশ্ন। আমি এটাকে যোগ করে দিলাম, এইটা হলো গিয়ে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলেছে 5, আমি নামকরণ দিলাম এবি, এটাকে সি দিলাম মনে করো। তাহলে ও থেকে এবি জ্যায়ের দূরত্ব মানে তোমাকে বার করতে বলেছে ওসি সমান কত। এবার আমরা জানি যখনই দূরত্ব বার করতে বলবে তার মানে সেটা অবশ্যই 90 ডিগ্রি হবে। দূরত্ব বলতে সবসময় লম্ব দূরত্ব বোঝায়। যদি লম্ব দূরত্ব বোঝায় তাহলে এই যে ত্রিভুজটা তুমি দেখতে পাচ্ছ সমকোণী ত্রিভুজ বটে, সমকোণী ত্রিভুজ ওসিবি এর মধ্যে তুমি অতিভুজ জানো, আর এবি জ্যায়ের দৈর্ঘ্য বলেছে 8, জেটা 8, জেটা 8 যদি বলে তার মানে এবি জে 8 সেমি। এবারে নিয়মে বলে যদি কোনো লম্ব দূরত্ব কেন্দ্র থেকে টানো তাহলে সেটা যে কোনো জায়গায় সমদ্বিখণ্ডিত করে, এইটা যতটা এটা ততটা হবে। তাহলে যদি পুরোটা 8 হয় তার মানে এটা 4, এটা 4 হতে বাধ্য। এতএব বিসি 4 সেমি, এটা হচ্ছে 4 সেমি। তাহলে যদি এটা 4 হয় তাহলে সমকোণী ত্রিভুজ ওসিবি এর তুমি কি জানো? তুমি অতিভুজ জানো, তুমি ভূমি জানো, লম্বটা বার করে দাও। এতএব ওসি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার।
25 মাইনাস 16, 9, 3 সেমি। অতএব ওসি হলো 3, এটাই চেয়েছে, এত উত্তর হলো 3 সেমি। ক্লিয়ার আছে? চলেছে পরের প্রশ্ন। কোন বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 17 সেমি হলে ব্যাসার্ধ কত? কোন বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য, বৃত্তের জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, সবই জ্যা, পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত। কিন্তু বৃহত্তম জ্যা কোনটা হয়? একদম পেটে পেটে যেটা থাকে মাঝখানে, একদম পেটে পেটে মাঝখানে যেটা থাকে এটা বৃহত্তম। আসলে বৃহত্তম জ্যা মানেই হলো বৃত্তের ব্যাস, কারণ এটা সব থেকে বড় জ্যা। এবারে যদি তোমাকে জ্যা বলে দিয়েছে বৃহত্তম 17, তার মানে তোমাকে ব্যাস বলেছে 17 সেমি। তাহলে ব্যাসার্ধ কত? 17/2 ভাগ করতে 8 দুগুণে 16, 17, 8.5 সেমি। হয়ে গেল উত্তর। চলে আসছি পরের প্রশ্ন। চলে আসছে 6-এর প্রশ্ন। 6 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে একটা সমবাহু ত্রিভুজ মনে করো এটা, এর 6 সেমি বাহু, এটা এটা এটা, এর অন্তর্বৃত্তের ক্ষেত্রফল, এর অন্তর্বৃত্ত যদি আমি অঙ্কন করি, মোটামুটি এর অন্তর্বৃত্ত, এর ক্ষেত্রফল চাইছে, তুমি কি করে বার করবে? তো তোমাকে অন্তর্বৃত্ত বা পরিবৃত্ত বলুক, দুটো সম্পর্কের কথা তুমি সবসময় মনে রাখবে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ যখনই বলছে এর উচ্চতা, এটা এই উচ্চতার সঙ্গেই অন্তর্বৃত্ত পরিবৃত্তের সম্পর্ক হয়। এটা মনে করো কেন্দ্র, যদি অন্তর্বৃত্ত হয় তাহলে এই যে ত্রিবৃত্তটা, এর উচ্চতার সম্পর্ক কি? এর যে কেন্দ্রবিন্দু, এর থেকে এই অংশটা পুরো যে সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতার এই অংশটা 2/3 অংশ আর এই অংশটা 1/3 অংশ। আমি আবার রিপিট করছি, সমবাহু ত্রিভুজের মধ্যে যদি একটা অন্তর্বৃত্ত আঁকো তাহলে সমবাহু ত্রিভুজটার যেটা উচ্চতা, ওর 2/3 অংশ হচ্ছে এইখান থেকে এতটা, আর ওর 1/3 অংশ হচ্ছে এইখান থেকে এতটা। এটা ভরকেন্দ্র। এখন যদি এই উচ্চতাটা বার করতে হয়, এটা তুমি লক্ষ্য করো, এই যে বৃত্ত অন্তর্বৃত্ত, এর ব্যাসার্ধ কোনটা? এইটা, এইটা তো হবে না, এইটা। তাহলে তুমি এক কাজ করো, সমবাহু ত্রিভুজের উচ্চতা কত হবে বার করো। উচ্চতা যদি পেয়ে যাও তার 1/3 অংশ, ওটা কি বৃত্তটার ব্যাসার্ধ। এবং ব্যাসার্ধ যদি পেয়ে যাও তাহলে ক্ষেত্রফলও পেয়ে যাবে। তাহলে আমরা স্টেপটা শুরু করছি, অন্তর্বৃত্ত বা পরিবৃত্ত যাই বলুক, তুমি আগে সমবাহু ত্রিভুজের উচ্চতা বার করে নেবে সবসময়। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √3/2 ইন্টু বাহু, এটা ফর্মুলা। বাহু হচ্ছে কত? 6, 2 3 6, 3√3 সেমি, 3√3 সেমি উচ্চতা। যদি উচ্চতা পেয়ে গেলে তার মানে এইখান থেকে এটা হচ্ছে 3√3 সেমি। এবার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত হবে? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতার 1/3 অংশ। তার মানে উচ্চতা কত? 3√3 এর 1/3, তার মানে হলো √3 সেমি। এটা ব্যাসার্ধ। আর প্রশ্ন কি বলেছে? ক্ষেত্রফল। তাহলে এত ক্ষেত্রফল, অন্তর্বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আমরা যদি দেখি পায়ের মান বসানো হয় না, পাইটা কিন্তু অপশানে আছে। আর স্কোয়ার মানে √3 স্কোয়ার, রুট স্কোয়ারকে খাবে 3, আর পাইটা পাইয়ের জায়গায় রইল বর্গ সেমি। অপশানে যদি পাই থাকে রেখে দেবে, যদি ভেঙে দেওয়া থাকে তাহলে ভেঙে 22-এর 7 করে গুণ করে ভাগ করে দেবে। অপশানে আছে পাই রাখা, তাই আমি রেখে দিলাম। এটাই উত্তর। ক্লিয়ার আছে?